মুছেল ও তিকরিতের পথে মুসলিম বাহিনী। সাদ বিন আবি ওয়াক্কাস যখন জানতে পারলেন যে মুছেলের অধিবাসীরা সেনাপতি আন্তাকের নেতৃত্বে তিকরিতে সমবেত হচ্ছে, তখন তিনি খলিফা ওমর এর কাছে সংবাদ জানিয়ে পত্র লিখলেন। ওমর পত্রের নির্দেশনা দিয়ে বললেন, তুমি আন্তাকের বিরুদ্ধে আবদুল্লাহ বিন মুতাম্মকে পাঠিয়ে দিবে, যার অগ্রভাগে থাকবে বীর ইবনুল আফকাল আনাজি এবং অশ্বারোহী বাহিনীর প্রধান হিসাবে থাকবে আরফাজাহ বিন হারছামাহ বারেকি। এছাড়া দক্ষিণ বাহুর নেতৃত্ব দিবে হারেছ বিন হাসান জুহলি, বাম বাহুর নেতৃত্ব দিবে ফুরাত বিন হায়ান এবং মূল লোকদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব থাকবে হানি বিন কায়েসের উপর। আবদুল্লাহ বিন মু তাম্ম তার সৈন্যদের পাঁচ ভাগে ভাগ করে চার ভাগ সৈন্য নিয়ে তিকরিতের পথে রওনা হলেন। তিনি তিকরিতে গিয়ে আন্তাকের মুখোমুখি অবস্থান নিলেন। তিনি সেখানে গিয়ে জানতে পারলেন যে সেখানে রোমের একটি সৈন্যদল তাদের বিরুদ্ধে সমবেত হয়েছে। আরও সমবেত হয়েছে শাহরেজার একটি দল। এছাড়া সমবেত হয়েছে আরবের ইয়াদ, তাগলিব ও নামির গোত্রের খ্রিস্টানরা। তিনি লক্ষ্য করলেন যে তারা সবাই মিলে তিকরিত শহর ঘিরে রেখেছে। আবদুল্লাহ তার সৈন্যদের নিয়ে তাদের অবরোধ করলেন। এ অবরোধ চল্লিশ দিন পর্যন্ত অব্যাহত থাকল। এই চল্লিশ দিনে মুসলমানগণ তাদের সাথে চব্বিশ বার যুদ্ধে লিপ্ত হলেন। বারবারই মুসলমানগণ তাদের উপর বিজয়ী হলেন এবং তাদেরকে ধরাশায়ী করলেন। এ অবস্থা দেখে রোম থেকে আগত সৈন্যরা মাল সামান নিয়ে জাহাজযোগে পলায়নের সিদ্ধান্ত গ্রহণ করল। আবদুল্লাহ সুকৌশলে আরব থেকে আসা ইয়াদ, তাগলিব ও নামির গোত্রের সৈন্যদের সাহায্যের আশ্বাস দিয়ে দলে ভিড়ানোর চেষ্টা করলেন। এ তিন গোত্রের সৈন্যরা ইসলাম গ্রহণের বিনিময়ে তাদের নিরাপত্তা চেয়ে আবদুল্লাহর কাছে পত্র লিখল এবং তারা এটাও বলল যে তারা মুসলমানদের সাথে থাকবে। আবদুল্লাহ তাদের কাছে পত্র লিখে জানালেন যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে তোমরা ইসলাম গ্রহণ কর এবং সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে যে শরীআত এসেছে তা মেনে নাও। তারা উত্তরে লিখল যে আমরা ইসলাম গ্রহণ করলাম। অন্য বর্ণনায় রয়েছে, দূতেরা এসে জানালো যে তারা ইসলাম গ্রহণ করেছে। তখন তিনি লিখলেন যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমরা যখন রাতে তাকবীর ধ্বনি দিয়ে শহরে হামলা করব তখন তোমরাও তাকবীর ধ্বনি দিয়ে জাহাজের প্রবেশদ্বার বন্ধ করে দিবে এবং তাদেরকে জাহাজে আরোহণ করা থেকে বিরত রাখবে, আর তাদের যাদেরকে সামনে পাবে তাদের হত্যা করবে। এরপর আবদুল্লাহ ও তার সাথীরা হামলা করার প্রস্তুতি নিলেন। একজনের তাকবীর ধ্বনি শুনে তারা সকলে তাকবীর ধ্বনি দিয়ে শহরে হামলা করলেন। অপর প্রান্ত থেকে আরবের নতুন মুসলমানগণ তাকবীর ধ্বনি দিলেন। এতে শহরবাসী দিশেহারা হয়ে পড়ল। তারা দাজলা নদীর নিকটস্থ ফটক দিয়ে বের হতে শুরু করল। ইয়াদ, নামির ও তাগলিব গোত্রের নওমুসলিমগণ তাদের মুখোমুখি হল এবং রোম থেকে আসা বহু সৈন্যকে হত্যা করতে সক্ষম হল।
অন্যদিকে আবদুল্লাহ তার সাথীদের নিয়ে শহরের অপর ফটক দিয়ে প্রবেশ করে শহরে অবস্থানকারী সকল যোদ্ধাকে হত্যা করলেন। আরবের ইয়াদ, তাগলিব ও নামির গোত্রের লোকেরা ব্যতীত কেউ ইসলাম গ্রহণ করল না। ওমর সাদ বিন আবি ওয়াক্কাস রয়ের কাছে লিখেছিলেন যে, মুসলমান সৈন্যগণ তিকরিতের উপর বিজয় লাভ করলে যেন রিব বিন আফকালকে পূর্ব নিনাওয়ার দুর্গ ও মুছেলে অবস্থিত পাশ্চাত্য দুর্গ দখলের জন্য দ্রুত পাঠিয়ে দেওয়া হয়। আবদুল্লাহ বীরযোদ্ধাদের একটি দল ও ইয়াদ, তাগলিব ও নামির গোত্রের নওমুসলিমদের সাথে নিয়ে দ্রুত দুর্গদ্বয় দখলের জন্য রওনা হলেন। দুর্গের অধিবাসীরা মুসলিম সৈন্যদের উপস্থিতি দেখে সন্ধির প্রস্তাব দিল। মুসলিম সৈন্যরা তাদের উপর জিজিয়া ধার্য করে তাদের নিরাপত্তা দানের প্রতিশ্রুতি দিলেন। সেখানে তারা অনেক গনিমত লাভ করলেন। প্রত্যেক অশ্বারোহী সৈন্য তিন হাজার দিরহাম এবং পদাতিক বাহিনীর প্রত্যেক সৈনিক এক হাজার দিরহাম ভাগে পেলেন। বাকি এক পঞ্চমাংশ ফুরাত বিন হায়ানের দায়িত্বে ওমর এর কাছে পাঠিয়ে দেওয়া হল। রিব বিন আফকালকে মুছেলের গভর্নর নিযুক্ত করা হল এবং আরফাজাহ বিন হারছামাহকে জিজিয়া আদায়ের দায়িত্ব প্রদান করা হল। উপসংহার। আল্লাহ তা আল্লাহ বলেন, সত্য সমাগত, মিথ্যা অপসৃত। নিশ্চয় মিথ্যা অপসৃত হওয়ার বিষয় ইসরা সতেরো বিভাজন একাশি। সত্যের জয় অবশ্যম্ভাবী। মুসলিম সৈন্যগণ যাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছেন তাদের উপরই বিজয় লাভ করেছেন। তাদের পরাজিত হওয়ার ইতিহাস খুবই বিরল। খুব কম যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা বেশি ছিল, তারপরেও তারা বিজয় লাভ করেছেন, কারণ তারা ছিলেন সত্য ও ন্যায়ের প্রতীক। তারা যুদ্ধ করতেন ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার জন্য, সমাজ ও রাষ্ট্র থেকে অশান্তি দূর করে জনগণের নিরাপত্তা ও তাদের শান্তি নিশ্চিত করার জন্য। বদর, ওহদ, মুতা ইত্যাদি তারই সাক্ষ্য বহন করে। এছাড়া নাহাওয়ান্দ, ইয়ারমুক, কাদেসিয়া, মাদায়েন ইত্যাদি যুদ্ধগুলো পর্যালোচনা করলে দেখা যায়, মুসলমানগণ যুদ্ধ এড়ানোর জন্য কাফির-মুশরিকদেরকে একাধিকবার সন্ধির আহ্বান জানিয়েছেন, কিন্তু তারা কোন মতেই সে আহ্বানে সাড়া দেয়নি, জনগণের নিরাপত্তা দানে সম্মত হয়নি। তারা যখন মুসলমানদের বিরুদ্ধে সৈন্য সমাবেশ ঘটিয়েছে, কেবল তখনই তারা আত্মরক্ষার জন্য যুদ্ধ করতে বাধ্য হয়েছেন। সকল মানুষের অধিকার আছে আত্মরক্ষা করার। বর্তমান কালেও যে কোনো সমস্যার সমাধানের জন্য মুসলমানদেরকে ফিরে যেতে হবে রাসূল এর রেখে যাওয়া শান্তির মিশনে। চরমপন্থা অবলম্বন করে যেমন শান্তি কায়েম করা সম্ভব নয়, তেমনি শৈথিল্যের পথ গ্রহণ করেও ইসলাম টিকিয়ে রাখা সম্ভব নয়। এক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, যা নবী রাসূলগণের পথ। অতএব আসুন আমরা শান্তির বাণী সকলের কাছে পৌঁছে দেই, সকলের মাঝে সৃষ্টি করি নৈতিকতা, জাগ্রত করি মানবতাবোধ। মুসলিম ও অমুসলিম সকলেই বাস করুক শান্তি ও নিরাপত্তার সাথে। ইসলামী জিহাদ চিরদিন সে পথেই পরিচালিত হয়েছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।